শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা ও স্বামীজি মহারাজের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম জানাই। আজ শুভ নববর্ষ, পয়লা বৈশাখ 1432। এই দিনটি সকলের কাছে একটা আনন্দের দিন, যে এই বিশেষ একটি দিনে প্রত্যেকেই বিভিন্ন মঠ মন্দিরে, সম্প্রদায়, ধর্ম সম্প্রদায় আর কালীঘাটে, দক্ষিণেশ্বরে বিভিন্ন কালী মন্দিরে মা কালীকে প্রণাম জানাতে যায় এবং সেই সঙ্গে ব্যবসায়ী দোকানদারেরা সবাই তাদের সিদ্ধিদাতা গণেশের পূজা করে যেটা ঘরে নিয়ে আসে। আর প্রত্যেকের সঙ্গে তাদের একটা প্রীতি সম্পর্ক গঠিত হয়, তাদের খুব আনন্দ পায়। শ্রী শ্রী ঠাকুর মা তারা এসেছিলেন আমাদের সাধারণ জীবনযাপন আমরা কিভাবে চালিত করব সেটা দেখাবার জন্য, পরস্পরের প্রতি আমাদের কীরকম ভাব বিনিময় হবে সেটাই দেখিয়ে গেছেন শ্রীরামকৃষ্ণদেব। সকলে যখন তাকে প্রণাম করতেন উনি আরও নত হয়ে প্রণাম করতেন, শেখাতেন যে আমাদের প্রত্যেকের ভেতরে যে অহংবোধ আছে সেটা যাতে সেই তাদের চরণে, ভগবানের চরণে যেন আমরা নিজেদেরকে দিয়ে দিতে পারি, নষ্ট করে দিতে পারি। আর শ্রী শ্রী মাও সবসময় বলতেন যেন সারাক্ষণ আমার ভেতরে যেন আনন্দের পূর্ণ ঘর বিরাজিত করছে। এইসব যদি আমরা ভালোভাবে তাদের জীবনে স্মরণ মনন করতে পারি, আমাদের নিজেদের জীবন আমরা আজকের এই শুভ দিনে নিশ্চিত আমরা আনন্দ পাব এবং অপরকেও আনন্দ দিতে পারব। প্রীতি ভালোবাসার সঙ্গে যদি আমরা এই দিনটিকে গ্রহণ করি, তাহলে সারা বছরই আমরা যাতে এইভাবে জীবনযাপন করতে পারি, যেভাবে ঠাকুরমা দেখিয়ে দিয়ে গেছেন ঠিক সেইভাবে যদি আমরা চেষ্টা করি, আমাদের জীবনে ধন্য হয়ে যাবে। ভগবান শ্রীরামকৃষ্ণদেব শ্রী শ্রী মা স্বামীজির চরণে এই প্রার্থনা জানাই যেন তারা আমাদেরকে এই কৃপা করেন, আমরা যেন তাদের স্মরণ মনন করে নিজেদের জীবনকে ধন্য করি ও সকলের সঙ্গে আমরা প্রীতি ভালোবাসার সঙ্গে জড়িত থাকি, এই প্রার্থনা তাদের কাছে।